আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেটআপ। কলম তৈরি করার বিজনেস অনেকেই করতে চান, সেক্ষেত্রে আপনারা এক সেটআপ মেশিন খুঁজছেন। তো এক সেটআপ মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার মেশিন আপনারা সব সময় আসলে পাবেন এবং কলম তৈরি করার কাঁচামাল আপনারা সব সময় বিসমিল্লাহ মেশিনারিজ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি থাকছে যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, তারা কিভাবে এই কলমে বিজনেসটি শুরু করবেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। যারা একেবারে নতুন আছেন, তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই আছেন চিন্তা ভাবনা করছেন যে কলমে বিজনেস করবেন, বা অনেকে বিদেশে আছেন, বিদেশ থেকে আপনারা চলে আসবেন দেশে, তো চিন্তা ভাবনা করছেন আপনারা দেশে এসে আপনারা কি কাজ করবেন। তো আপনারা কিন্তু যারা কলম নিয়ে আগ্রহী আছেন তারা কিন্তু এই যে কলমের বিজনেসটি শুরু করতে পারেন। কলমের বিজনেসটি করতে হলে সর্বপ্রথম আপনার এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে চারটি মেশিন হয়, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই গোল্ডেন কালার মেশিনগুলো, এগুলোকে কলম তৈরি করার মেশিন বলে। কলম তৈরি করতে চারটি মেশিন প্রয়োজন হয়। সর্বপ্রথম মেশিন হচ্ছে এই কালি ভরার মেশিনটি। এই মেশিন দ্বারা কলমের বডিতে কালি ভরা হয় এবং আমাদের এই মেশিনটির মধ্যে কিন্তু হিট কন্ট্রোলারের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার লাগানো আছে এবং এখানে একটি হিটার লাগানো আছে কালির ট্যাঙ্কিতে। যদি কালি কখনো জমে যায় বা বেশিরভাগ শীতের মধ্যে কালি জমে যাওয়ার সম্ভাবনা থাকে, তার কারণে এই কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয় মেশিনে, যাতে করে কালিটাকে সাথে সাথে তরল করা যায় কারেন্টে হিট দিয়ে। এবং আপনারা কিন্তু হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আগামী ভিডিওতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে হিট কন্ট্রোলার ছাড়া মেশিনের ভিডিও দিব। তাছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালি অন অফ করার চাবি পাবেন। কালিটা যাতে ওয়েস্ট না হয় সেই হিসাবে কিন্তু কালি অন অফ করার প্রত্যেকটা মেশিনের চাবি থাকবে এবং এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এরপরে আমরা আসি দ্বিতীয় মেশিনে। দ্বিতীয় মেশিন হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিন দ্বারা কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। কলমের যেই কালো অংশগুলো থাকে অ্যাডাপ্টার, সেই অ্যাডাপ্টারগুলো কিন্তু ফিটিং করা হয় এই মেশিন দ্বারা। এবং এই অ্যাডাপ্টার মেশিন ফিট শেষ, এরপরে আসতে হবে পিন মেশিনে বা নিব মেশিন। এই নিব মেশিন দ্বারা কিন্তু কলমের বডিতে নিব ফিটিং করা হয়। কিন্তু এই দুটি মেশিন কিন্তু দেখতে একই রকম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাডাপ্টারের মুখ দেওয়া আছে এবং এখানে নিবের মুখ দেওয়া আছে। তো দেখতে বোঝা যাচ্ছে যে দুইটা দুই ধরনের এবং দুইটা দুই ধরনের কাজও হয়। তো এই তিনটি কাজ শেষে কিন্তু আপনাদের এই হাওয়া দেওয়ার মেশিনটি ব্যবহার করতে হবে। এই মেশিনে হাওয়া দিয়ে ভালোভাবে যাতে কালি লিক না হয়, লেখা বেজে বেজে না হয় আসে, এই ধরনের সমস্যাগুলো যাতে না হয় তার কারণে কিন্তু এই হাওয়া দেওয়ার মেশিন।